আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে আর দেরি না করে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কি আছে। তো আমি সকাল থেকে শুরু করেছি বরাবরের মতোই। তো সকালে আজকে একটু ভিন্ন নাস্তা বানাবো। আজকে আমি সবজি দিয়ে চিকেন দিয়ে একটু ভিন্ন করে নাস্তা বানাবো, এটাই খাবে। তার সাথে থাকবে আরও অন্যান্য জিনিস, ডিম থাকবে, বাচ্চারা যে যেটা পছন্দ করবে তাদেরকে সেগুলো দেওয়া হবে। তো আমি বিশেষ করে এরকম সবজি চিকেন পোড়ায় একসাথে করে খেতে পছন্দ করি, আমার সাহেবও করে। তো চিন্তা করলাম আজকে যেহেতু শুক্রবার, তো একটু ভিন্ন করে বানাই, সবাই মিলে একসাথে খেতে পারবো আর ভালো লাগবে। একসাথে কথা বলতে বলতে খাইতে কিন্তু বেশ ভালোই লাগে। আর ছুটির দিনে বরাবরই একটু ঘুম থেকে দেরিতে ওঠা হয়। তো আমার নাস্তা বানানো হয়ে গেছে, আর আমি যে প্লেটে রেডি করে নিয়েছি। তো এই নাস্তাগুলো খেতে কিন্তু ভাতের সাথেও ভালো লাগে, তবে শুধু শুধু খেতে আমার কাছে ভালো লাগে। আর সকালবেলা এরকম খাবারটা খেয়ে তারপরে রান্নাবান্নার জন্য রেডি হতে আমার কাছে বেশি ভালো লাগে। তো যেহেতু শুক্রবার, তো এখন ওরা নামাজে যাবে, তো বললাম একটু তোমাদের ছবি তুলি। তো ওরা একটু দাঁড়ালো, ছবি তুললাম, আর ওদেরকে বিদায় দিয়ে আমি এখন রান্নাঘরে ঢুকে যাব আর রান্না করে নিব। তো আজকে আমি ওদেরকে বিদায় দিয়ে গোসল করে তারপরে রান্নাঘরে চলে গিয়েছি, কারণ শুক্রবারে একটু তাড়াতাড়ি রান্না না করলে হয় না। আর নামাজ থেকে এসেই ওরা খাবে। আর আজকে একজনকে আমি একটু খাবার দিব, তাই একটু অন্যরকম কিছু রান্না করব। আজকে সবজি খুব বেশি আইটেম করব না, একটা সবজি করব, আর চিকেন, তারপরে গরু মাংস, খাসির মাংস এগুলাই রান্না করব। আর একটা টমেটো ডালও বানাই নিব। একজনকে যেহেতু খাবার দিব সেজন্য এগুলা রান্না করতেছি। তো আমার রান্না মোটামুটি শেষ, আমি নামাজটা পড়ে নিয়েছি রান্না বসাই দেওয়ার ফাঁকে, কারণ ওরা আসলেই খেতে দিতে হবে। তারপর মুকরামিনের নিয়ে একটু দুষ্টামি করা লাগে, না হলে ও মন খারাপ করে। তো এই তো ওরা নামাজ থেকে চলে এসেছে, আর এদিকে আমার রান্না বান্না একদম সব কিছু রেডি হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
তো ঘরের মধ্যে ঢুকে গেছে সবাই। তো মুরসালিন আর ওর বাবার ড্রেস চেঞ্জ করতে গেছে, আর সে পুচকি আমার সাথে দেখেন কম মানে দুষ্টামি করতেছে, ছবি তুলবে, তারপরে সে বারান্দায় যাবে গোলাপ গাছের সাথে গোলাপ ফুলকে সে আদর করবে বলছে। তো চিন্তা করলাম একটু নিয়ে যাই।
ফুলটা কেমন, তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, ভালো।
হ্যালো দেখো মরিচটা হ্যালো রেখে একটা বড় একটা কত বড় মরিচ, আপনারে খাইলে ঝাল হবে, ঝালে এই মরিচটা খাবেন ঝাল লেগে যাবে।
এখন সে মরিচ গাছের মরিচ নিয়ে কি করতেছে দেখেন। ও ফুল অনেক পছন্দ করে, তারপর সবজিগুলা মানে দেখতে খুব পছন্দ করে।
আমার মরিচ কি ঝাল সত্যি?
এখন আর ছিঁড়ে না, ছোট থাকতে অনেক ছিঁড়ে ফেলতো, একটু দেখলেই সেটা তুলে ঘরে
তুমি একটু খাবা?
আমি একবার খাইছিল, এটা বলে না ঝাল, শুধু জুস খাইতে।
নিয়ে আসতো।
আমি বুঝে গেছি, ঠিক বুঝ।
তাই একটা উঠাবা তুমি?
হ্যাঁ খাবো না আমি।
ছিঁড়ে যাবে গাছের ডাল।
তো ওকে ভিতরে নিয়ে এসে ওর ড্রেস চেঞ্জ করে দিয়েছি। আর আমি টেবিলে আজকে সব হাঁড়ি ধরে নিয়ে চলে এসেছি। তো আমি একজনকে খাবার দিব, সেটা আগে প্যাকেট করে নিব। তো সাহেব বললো আগে দিয়ে দাও, আমি তাকে দিয়ে আসি তারপরে খাবো। তো এই যে এখানে তার জন্য চিকেন, তারপরে খাসি মাংস, সাদা ভাত, সবজি, সালাদ এগুলা রেডি করে দিলাম। সে গরু মাংস খায় না, তো এগুলা দিয়ে দিলাম। আর এই ছিল আমাদের আজকে দুপুরের খাবার। তো এখন আমি এরকম করে প্লেট সাজাই দিচ্ছি, আর সবাই মিলে এখন খেয়ে নিব। আর আমাদের এখানে যখন বিকাল, বাংলাদেশে তখন হলো সন্ধ্যা হয়ে যায়। তো সেহেতু জন্মদিন ছিল, তো ওটা দেখতেছিলাম আর একটু ছবিও নিলাম, তো সেটা আবার অ্যাড করে দিলাম। তারপর আমি এখন মার্কেটে চলে যাব, কিছু বাজার সদাই করব, রাতে আমার বাসায় গেস্ট আসবে। তো এই যে বেশ অনেক কিছু আমি বাজার করে নিয়ে আসলাম। তো এখন আমি বিরিয়ানি বানাই নিয়েছি তাড়াতাড়ি করে, কারণ রাতের বেলা কি করব, এটা ওটা করেছি সেগুলো আছে, ওগুলো তো আর দেওয়া যাবে না। তো আমি মেহমানদের জন্য চিকেন বিরিয়ানি করে নিলাম তাড়াতাড়ি করে। আর আমার বাজারের মধ্যে একটা প্যাম্পার্সের প্যাকেট আছে, ওটা আবার আমাদের বাসায় লাগবে না, আমার এক ফ্রেন্ড আনতে বলছিল আমার বিল্ডিংয়ে, তার জন্য নিয়ে এসেছি আর কি। এখন আমি কাবাব বানিয়ে নিচ্ছি, এটা হলো চিকেন কাবাব। তো ওদের জন্য আমি একটু ভিন্ন ভিন্ন খাবার বানাচ্ছি, কারণ ওরা নাস্তা তারপরে বিরিয়ানি এগুলো একসাথে খেতে পছন্দ করে। তো আমি আজকে ঘরের মধ্যে তাড়াতাড়ি যা ছিল তাই রেডি করে নিচ্ছি। তো মার্কেট থেকে আমি চিকেন নিয়ে এসে চিকেন বিরিয়ানি করলাম, চিকেন কাবাব করলাম, এই যে চিকেন সমোসা, এটা অবশ্য আমার ঘরে সবসময়ই থাকে মোটামুটি ফ্রিজে বানানো। আর বানাবো হলো ফুলকপির পাকোড়া। ফুলকপির পাকোড়াটাও খেতে কিন্তু ভীষণ মজা হয়, যদি হলো আপনার বেসনের গোলাটা খুব সুন্দর করে সব মশলা দিয়ে রেডি করা হয়। আর বানিয়েছি ফ্রুট চাট। ফ্রুট চাটটা খেতে ভীষণ ভালো লাগে, আর আমার হাতের ফ্রুট চাটটা অনেক বেশি মজা হয়, আমার সাহেবও পছন্দ করে, তারপর আমার ফ্রেন্ডরাও অনেক পছন্দ করে। তো আমি এখন সব কিছু রেডি করে নিয়েছি, এখন টেবিলে দিয়ে দিব। তো বিরিয়ানিটাও আমি আমি নিয়ে নিলাম।
বোলের মধ্যে, বড় একটা বোলের মধ্যে করে নিয়ে নিয়েছি যাতে একবারে নিলে সবাই মিলে খেতে পারবো। তো এখন আমি টেবিলটা রেডি করে নিয়েছি। তো এইদিকে আছে কোল্ড ড্রিঙ্কস, তারপরে প্লেট গ্লাস আছে, আমের চাটনি আছে, মিষ্টি আছে, বিরিয়ানি আছে, ফ্রুট চাট আছে, দই সালাদ আছে, রায়তা বলে আর কি ওরা। এখানে আছে সালাদ, কাবাব, তারপরে সমোসা, ফুলকপির পাকোড়াতে। এই ছিল আজকে রাতের খাবার আমার মেহমানদের জন্য। আসলে সময় পেলে আরও হয়তো কিছু করতাম, তারপরে একা হাতে আসলে এত কিছু করে পারা যায় না। তারপরে মুকরামিন আছে ছোট্ট, সব কিছু আসলে ম্যানেজ করা আমার জন্য কঠিন হয়ে যায়। তারপরেও আলহামদুলিল্লাহ যেটা পেরেছি করেছি। তো ওরা নাস্তা সবাই খেয়ে নিয়েছে, ভাইয়েরা বসেছে ড্রয়িং রুমে, আর ডাইনিংয়ে এসে মুরসালিন, তারপরে আমার দুই বান্ধবীর ছেলেরা বসে খাচ্ছে। আর ভিতরে যে এখন দাদা আসছে, তারপরে একটা ভাই আছে, ওরা খাবে। তা ওদের খাবারটা আমি টেবিলে দিয়ে আমরা ভিতরে চলে এসেছি। তা এরা একদম আমার বড় বোনের মতো, তো ওরা আমাদের জন্য আবার কিছু জিনিস নিয়ে এসেছে, তা সেগুলো আবার খুলে খুলে দেখাচ্ছিল। আর যেটাই নিয়ে আসুক মুকরামিন তো আগে খুলবে, দেখবে কোনটা কি। তো আমার জন্য একটা ব্যাগ নিয়ে এসেছিলো, হামিমের জন্য একটা মগ, হামজার জন্য একটা মগ, তারপরে বিস্কিট, তারপরে মুকরামিনের জন্য এই যে পেন্সিল বক্স নিয়ে এসেছে। তো মুকরামিন খুব খুশি, তারপরে বলতেছে এই মগ সব আমার, তারপরে পেন্সিল বক্স, বিস্কিট যা যা নিয়ে এসেছে সবগুলো আমার। তো বললাম যে ঠিক আছে, এগুলো সবই তোমার, তুমি ভালো করে পড়ালেখা করলে সবগুলাই তোমার হবে, আপুটা বলতেছিল। তো বলে যে ঠিক আছে। তো আর একজনও নিয়ে এসছে আমার জন্য এই যে জামার একটা কাপড়, তারপরে এই যে পলিথিনের মধ্যে অনেকগুলো চকলেট, বিস্কিট, তারপরে ছোট কোল্ড ড্রিঙ্কস, মানে মুকরামিন যা যা পছন্দ করে সে অনেক কিছু ওর ভিতরে আছে, নিয়ে এসছে। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। আজ এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।